বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিতে আসে, তারা অনেক পরীক্ষার মধ্যে মানসিক চাপের মধ্যে থাকে। আমাদেরকে তাদেরকে একটু বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটু প্রশান্তকর পরিবেশ দেওয়ার উদ্দেশ্যে এইটা শুরু হয়েছিল। এবার আমাদের তৃতীয়বার এটা পালন হচ্ছে। তো এইবার আমরা আমাদের থিম রেখেছি ওয়ার্ল্ড পিস। ওয়ার্ল্ড পিস কেন? বর্তমানে গোটা বিশ্বে আমরা দেখতে পাচ্ছি একটা সহিংসতা ও অরাজক একটা পরিবেশ চলছে। সেখান থেকে আমরা আসলে কেউই, মানে পুরো বিশ্বই আমরা চাচ্ছি যে আমাদের ওয়ার্ল্ডটা একটু স্থিতিশীল হোক, পুরো বিশ্বে একটু শান্তি বিরাজ হোক। এই কামনাতে আমরা আমাদের এবারে থিমটা রেখেছি ওয়ার্ল্ড পিস। সো এখানে হচ্ছে পালন হচ্ছে Character Day for World Peace.
এবার আমাদের হচ্ছে ক্যারেক্টার ডের মূল থিম হচ্ছে যে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার বিষয়ে। তো আমি এবং আমার পার্টনার, আমরা একজন সন্তানহারা পিতামাতার একজন ক্যারেক্টার প্লে করতেছি। আমরা আমাদের ক্যারেক্টার দিয়ে এটা বোঝাতে চাচ্ছি যে সন্তানহারার যে কষ্ট, যে বেদনা, এটা যে কতটা কষ্টদায়ক, যে বেদনাদায়ক, সেটা আমরা আমাদের ক্যারেক্টারের মাধ্যমে আজকে তুলে ধরার চেষ্টা করেছি, যেন আমাদের দেশের বা বিশ্ববাসী যেন জানতে পারে যে একজন পিতামাতা বা তার সন্তান হারালে যে কী পরিমাণ কষ্ট ভোগ করতে হয়, সেটা আমাদের ক্যারেক্টারের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
But to destroy hospitals and injure them. Look at them! Look at them, please! Look at the whole world, please! Please look at them! Please!
11টি character ছিল, যেখানে আমরা মূলত ইজরায়েল ফিলিস্তিন যুদ্ধকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। আর এখানে বিশ্বের অন্যান্য, সম্পূর্ণ বিশ্বের যে শক্তি, পাওয়ার হাউস আমরা যাদেরকে বলি, তাদের যে নীরব ভূমিকা, সেটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। আর আমরা মুসলিম হিসেবে আমাদের ভাইদের জন্য যে কিছু করতে পারছি না, সেটারও একটা ইঙ্গিত দিয়েছি। চাইলেই ইউনাইটেড নেশনস, চাইলেই বিশ্বের যে পাওয়ার হাউসগুলো আছে, তারা এই যুদ্ধটার একটা মীমাংসা করতে পারে, কিন্তু তারা নীরব ভূমিকা পালন করছে। সবাই দর্শক হয়ে দেখছে, সবাই হয়তো মনে মনে হাসি ঠাট্টা করছে, কিন্তু তাদের যে হৃদয় বিদারক অবস্থা, তাদের ভূমি হারানোর বেদনা, স্বজন হারানোর বেদনা কেউই অনুভব করার চেষ্টা করছে না। আমরাও হয়তো বা পর্যাপ্ত কিছুই করতে পারছি না। আমরা জাতি হিসেবে হয়তো এজন্য লজ্জিত হওয়া উচিত। মুসলিম হিসেবে আমাদের লজ্জিত হওয়া উচিত। আমাদের ইমানের সর্বনিম্ন স্তরে হয়তো আমরা আছি, এটা আমার মনে হচ্ছে, কারণ আমরা নীরব হয়ে দেখা ব্যতীত আর কিছুই করতে পারছি না। আমরা সবাইকে আহ্বান জানাবো, আমাদের এই পরিবেশনার মাধ্যমে আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি ফিলিস্তিনের ভাইদের জন্য, আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি কাশ্মীরের ভাইদের জন্য, কাশ্মীরের বোনদের জন্য, সারা বিশ্বের মুসলিমদের ঐক্যবদ্ধ করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করি, নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, নিজেকে চেষ্টা করি, আমরা নিজে পরিবর্তন হলে, নিজে সঠিক মুসলমান হলে, নিজে মুসলিম জাতিকে ওন করলে আমি বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি মুসলিমরা তাদের হারানো ঐতিহ্য ফিরে পাবে।